আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার টেস্টি ইয়াম্মি দুটি আইটেম। একটি হচ্ছে কোরিয়ান হট বা স্পাইসি চিকেন ফ্রাই এবং আরেকটি হচ্ছে গারলিক বাটার রাইস। তো চলুন দেখে নিচ্ছি আমার এই প্রিপারেশনের জন্য কি কি লাগছে। প্রথমেই আমি ম্যারিনেট করে নিচ্ছি আমার কোরিয়ান স্টাইল হট বা স্পাইসি চিকেন ফ্রাইয়ের জন্য যা যা লাগছে। আমি এখানে তিনটা লেগ পিস নিয়েছি। তো দিয়ে দিয়েছি আমি আদা গুঁড়ো, রসুন গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্ল্যাক পেপার গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচ। আমি মরিচ গুঁড়োটা একটু বেশি দিয়েছি যেহেতু এটা হট বা স্পাইসি চিকেন ফ্রাই হবে। দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। তো এই সব কিছু এবং পরিমাণ মতো লবণ, সব কিছু একসাথে দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এটাকে প্রপারলি মিক্স করার জন্য একটু পানি অ্যাড করতে হবে। তারপর আমি এটাকে আরও কিছু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে পুরোটা মিক্স করে নেব। আমি এটা মিক্স করে রেস্টে রেখে দেবো হাফ অ্যান আওয়ারের জন্য। দেন আমি বাকি প্রসেসটা এই হাফ অ্যান আওয়ারের মধ্যে করে নিয়ে এটা প্রিপেয়ার করতে চলে যাব চুলায়। তো আপনারা কারা কারা এরকম হট স্পাইসি চিকেন খেতে পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাবেন। আমি আমার উইকেন্ড মেনু হিসেবে এটা আজকে সার্ভ করেছি। তো আপনারাও চাইলে উইকেন্ডে বা যে কোনো দিন স্ন্যাক্স হিসেবেও এই হট স্পাইসি চিকেনটা মেনুতে অ্যাড করতে পারেন, বা বাচ্চাদের এটা I think খুবই পছন্দ হবে। সেক্ষেত্রে স্পাইসির পরিমাণটা একটু কমিয়ে দিলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি এখানে কর্নফ্লাওয়ারের মেজারমেন্টটা এটার সাথে অ্যাডজাস্ট করে নিয়ে যেটুকু লাগছে আমি দিচ্ছি, আপনারাও সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। মোর অর লেস আমরা সবাই তৈরি করেই থাকি চিকেন ফ্রাই বাসায়, তো সেভাবে এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এই কোরিয়ান হট বা স্পাইসি চিকেনটা শুধু শুধুও তো খাওয়া যায় স্ন্যাক্স হিসেবে, তাছাড়া এটা ভাত, রুটি, পরোটা, নান এবং আপনারা যে কোনোভাবে এটাকে সার্ভ করতে পারেন। I mean আমি যেরকম সার্ভ করেছি গারলিক বাটার রাইসের সাথে ফ্রাইড রাইস, এরকম যে কোনো মেনুর সাথে এভাবে আপনারা সার্ভ করতে পারেন। তো এখানে আমি একটা মশলা প্রিপেয়ার করে নিচ্ছি, এটা আমার পরবর্তীতে লাগবে। আমি এখানে দিয়ে দিয়েছি হট টমেটো সস, দিয়ে দিয়েছি আমি চিলি পাউডার, চিলি পাউডারটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, দিয়েছি ব্ল্যাক পেপার এবং সামান্য পরিমাণ পানি জাস্ট মশলাটাকে মিক্স করার জন্য। তো সব কিছু আমি একটা সাইডে রেখে দিয়েছি এবং এখন আমি বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। আমি আমার যা যা লাগছে বাকি প্রসেসটা করতে সব আমি প্রিপেয়ার করে নিচ্ছি। তো কোরিয়ান হট বা স্পাইসি চিকেনে রসুন লাগে, এটা আপনারা সবাই জানেন। তো আমি এখানে রসুন নিয়েছি চার কোয়ার মতো, এগুলোকে আমি চপড করে নিলাম। এখন আমি এটাকে রেখে দিচ্ছি সাইডে এবং এখানে আমি আমার গারলিক বাটার রাইসের জন্য যা যা প্রিপারেশন লাগছে সেগুলো করে নিচ্ছি। তো আমি এখানে যেহেতু গারলিক বাটার, তো গার্লিক তো লাগছে এবং একটু বেশি পরিমাণে লাগবে। আমি নিয়ে নিয়েছি গার্লিক এবং গার্লিকগুলোকে আমি সেমভাবেই কুচি করে কেটে নেব। নিয়ে নিয়েছি কাঁচামরিচ এবং পার্সলে পাতা। পার্সলে পাতাটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে ইউজ না করলেও হবে। তো এই তো আমি গার্লিকগুলোকে কেটে নেব এবং গ্রিন চিলিগুলোকে আমি কুচি করে নেব আর পার্সলে পাতাগুলোকে অ্যাজ ইউজুয়াল কুচি করে কেটে নেব। তো সব কিছু কাটা হয়ে যাওয়ার পরে আমি চলে যাচ্ছি রান্নায়। তো আপনারা কারা কারা এই মেনুটা ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাবেন এবং কার কার কোরিয়ান স্টাইল এরকম হট স্পাইসি চিকেন খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই তো কাটা হয়ে গেছে আমার রসুনগুলো। এখন আমি চিলিগুলোকে কেটে নিচ্ছি। আমি আমার ইচ্ছে মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনোভাবে শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু স্পাইসি করতে চাচ্ছি, সেজন্য আমি মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি আর সাথে তো আমি ব্ল্যাক পেপার গুঁড়ো ইউজ করবই। আপনারা আমার আপনাদের টেস্ট অনুযায়ী স্পাইসেসটা এখানে অ্যাড করতে পারেন। I mean spicy যতটা খাবেন সেভাবে করে গোলমরিচ বা এরকম গ্রিন চিলি অ্যাড করতে পারেন। তো অলমোস্ট সব কিছু কাটা হয়ে গেছে, পার্সলেগুলোও কেটে ফেলছি আমি। তো চলে আসলাম চুলায়। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলোকে দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। চিকেনগুলোকে ফ্রাই করে নেব। আমি এই পুরো ভাজাটা কমপ্লিট করব লো টু মিডিয়াম হিটে রেখে এবং খুব সময় ধরে এটা করতে হবে উল্টে পাল্টে। তো এই তো আমি ভেজে নিচ্ছি আমার চিকেনগুলোকে। দেন আমি যখন ভাজাটা কমপ্লিট হয়ে যাবে এটা বাকি প্রসেসটা করব। তা আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন, বিশেষ করে এটা যদি স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের সামনে দেওয়া হয়, স্পাইসিটা কম কম থাকে, তো একদমই ওয়ার্মলি welcome জানাবে। আপনার বাইরে থেকে কিনে আনারও ঝামেলা থাকবে না এবং হেলদি একটা খাবার সার্ভ করা পসিবল হবে। তো এভাবে অবশ্যই ট্রাই করবেন। মাঝে মাঝে মেনুতে চেঞ্জ আসলে আসলে সবারই খুব ভালো লাগে। রেগুলার তো আমরা চিকেন খাই, বাঙালিরা যেভাবে আমরা খাই অ্যাজ ইউজুয়াল কুক করে বা চিকেন ফ্রাই কিনে এনে খাই কেএফসি বা বিএফসি থেকে, কিন্তু যদি হোমমেড এইভাবে প্রিপেয়ার করা যায় কোরিয়ান স্টাইল স্পাইসি চিকেন, অথবা আপনারা চাইলে হানি চিকেনটাও ট্রাই করতে পারেন। তো এভাবে প্রিপেয়ার করে দিলে এটা অবভিয়াসলি স্বাদের ভ্যারিয়েশন আনবে এবং সবাই খুব পছন্দ করবে, আপনার প্রশংসাও করবে। তা আমি খুব সময় নিয়ে এটাকে আস্তে আস্তে করে লো হিটে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এখানে চিকেনটা ভাজতে বেশ সময় লেগেছিল আমার, অলমোস্ট হয়ে গেছে। এখন আমি চুলার ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নিলাম। তো এই তো হয়ে গেছে আমার চিকেনগুলো ফ্রাই করা। এখন আমি বাকি প্রসেসটাতে চলে যাচ্ছি। আমি তেলের পরিমাণটা এখানে কমিয়ে দিয়েছি এবং এখানে অ্যাড করে দিয়েছি আমি কুচিয়ে রাখা রসুনগুলোকে। তো আমি রসুনগুলোকে ফ্রাই করে নিব এখন। খুব বেশিক্ষণ ফ্রাই করব না, I mean low to medium হিটে তো অবশ্যই আমি কুক করছি, কিন্তু এটাকে আমি একদমই ব্রাউন করে ফেলবো না। কিছুক্ষণ সটে করে যখন গোল্ডেন হবে হবে একটা লুক আসবে, সেই মুহূর্তে আমি যে মশলাটা প্রিপেয়ার করে রেখেছিলাম, I mean sauce এবং মরিচ দিয়ে ব্ল্যাক পেপার পাউডার, তো এই সব কিছু আমি একসাথে এখানে অ্যাড করে দিয়েছি এবং এইটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু জাল করে নেব। যেহেতু পানি অ্যাড করেছি সেজন্য এটাকে একটু জ্বালিয়ে নিতে হবে। এ পর্যায়ে চিকেনটা অ্যাড করা যাবে না, যখন এটার কনসিস্টেন্সিটা খুবই ঠিক হয়ে যাবে তখন আমি এটাকে অ্যাড করব। তো এটা অনেকটাই ঠিক হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি চিকেনটা এবং চিকেনটা দিয়ে আমি বেশ কিছু সময় এটাকে ভালো করে নেড়ে চেড়ে কুক করে নেব। এটা কন্টিনিউয়াস নাড়তে থাকতে হবে, যেহেতু সস আছে, সো এটাকে এটা লেগে যাবার চান্স থাকবে। এ ধরনের খাবারগুলো এরকম যদি ছড়ানো প্যানে কুক করা হয় তাহলে এটা খুব ইজি হয় রান্না করতে এবং পুড়ে যাওয়ার চান্সেস থাকে না। দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট হয়েই গিয়েছে। আমি এ পর্যায়ে এই এই অবস্থায় এইটুকুই থাকবে গ্রেভি এবং এটা এইটুকুও থাকবে না, যখন নামিয়ে নেব তখন এটা আসলে আরও টেনে নেবে। তো এই তো আমি রেডি করে ফেলেছি আমার হট বা spicy Korean style chicken fry. এটা খেতে আসলে এতটা মজা হয়েছিল, শুধু শুধুও ভালো লেগেছিল এবং এটাকে রুটি, পরোটা, নান বা ভাত অথবা এরকম গারলিক বাটার রাইসের সাথে খুবই ভালো এটা যায়। ফ্রাইড রাইসের সাথেও আপনারা এইভাবে এটা ট্রাই করতে পারেন। তো আমি কিছুটা এখানে হোয়াইট তিল ছড়িয়ে দিয়েছিলাম ডেকোরেশনের জন্য। দেন আমি চলে এসেছি আমার বাকি প্রিপারেশনটা করার জন্য। I mean গারলিক বাটার রাইসটা এখানে মেক করছি। তো আমি বাটার দিয়ে নিয়েছি এবং গার্লিক দিলাম আর মরিচটাও দিয়ে দিয়েছি। সব কিছু আমি একসাথে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখন আমি রাইসটা অ্যাড করে দিচ্ছি। রাইসটা অ্যাড করে দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে দেব। এই রান্নাটাও লো টু মিডিয়াম হিটে রেখে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে করতে হবে। এখন আমি অ্যাড করে দিলাম ব্ল্যাক পেপার গুঁড়ো। একটু স্পাইসি হলে এই ধরনের ডিশগুলো ভালো লাগে। স্পাইসি মিন্স খুব বেশি না, একদমই অ্যাডজাস্টমেন্ট হয় এরকম। তো নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে আমি দিয়ে দিলাম পার্সলে পাতাগুলো। দেন আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে সার্ভ করে দেব। এই তো রেডি হয়ে গেছে আমার গারলিক বাটার রাইস। এরপর যে আমি সার্ভ করে দিলাম আমার গারলিক বাটার রাইস। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন, I think এটা ভালো লাগবে। আমি এটাকে আজকে সার্ভ করেছি, I mean গারলিক বাটার রাইসটাকে সার্ভ করেছি হট বা স্পাইসি কোরিয়ান স্টাইল চিকেন ফ্রাইয়ের সাথে। তো আপনারাও অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন। I think এটা সবার খুব ভালো লাগবে, স্পেশালি হট বা স্পাইসি চিকেন ফ্রাই, এটা তো একদমই অ্যামেজিং ছিল খেতে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।